অমিত সম্ভাবনা নিয়ে তিনি ক্রিকেট দুনিয়ায় প্রবেশ করেছিলেন। ওয়াসিম আকরাম অধ্যায় শেষ হওয়ার পর তাকে ঘিরেই আবর্তিত হয়েছিল পাকিস্তানের স্বপ্ন। কিন্তু স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে ধ্বংস হয়ে গেল সম্ভাবনাময় ক্ষুরধার এক ক্রিকেট মস্তিষ্ক। শেষ পর্যন্ত নিষেধাজ্ঞা, ইনজুরি, ফেরা, অবসর এভাবেই কেটে যায় তার ছোট্ট একটি ক্যারিয়ার। তবে নিভে যাওয়ার আগে আবার জ্বলে ওঠার সুযোগ সামনে এলো। বত্রিশ বছর পূর্ণ হওয়ার পর জাতীয় দলে অবসর ভেঙে ফেরানো হলো পাকিস্তানের অভিজ্ঞ বোলার মোহাম্মদ আমিরকে। লক্ষ্য টি টোয়েন্টি বিশ্বকাপ। উনিশশো বিরানব্বই সালের তেরো এপ্রিল পাঞ্জাবের গুজার খানে আমিরের জন্ম। প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ষোলো বছর বয়সে দু হাজার আট সালের নভেম্বরে। পরের বছর ওভালে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম মাঠে নামা। তার মাংসপেশি তখনও ঠিক প্রাপ্তবয়স্ক হয়নি, বয়স ছিল সতেরো। দারুণ পেস, বাউন্স, ইনসুইং, আউটসুইং আর স্লোয়ারে নাস্তানুবাদ করে দিতে থাকেন ব্যাটারদের। তবে দুর্দান্ত শুরুর এক বছরের মধ্যেই জড়িয়ে পড়েন স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে। ইচ্ছা করে নো বল ক্যাচ ছেড়ে দেওয়ার ঘটনার প্রমাণ মেলে। খেলোয়াড়ি জীবনে নেমে আসে পাঁচ বছরের নিষেধাজ্ঞা, যেতে হয় কারাগারেও। দুঃস্বপ্নের প্রহর শেষে বিশ্ব ক্রিকেটে ফেরেন দু হাজার ষোলো সালে। তখনও বয়স মাত্র চব্বিশ। এই বয়সে অভিষেক হয় বহু ক্রিকেটারের। এরপরও তারা তরতর করে এগিয়ে চলেন। কিন্তু অমিত সম্ভাবনার আমিরের কপাল আর সাফল্য দুটি শব্দ এক হয়ে মেশেনি সবসময়। দু হাজার সতেরো সালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাদ দিয়েছিলেন এই পেসার। কিন্তু দু হাজার বিশ সালের ডিসেম্বরে আচমকা আসে অবসরের ঘোষণা। বয়সটা তখনও উনত্রিশ হয়নি। এই বয়সেও অনেকে জাতীয় দলের দরজা খোলার জন্য লড়াই চালিয়ে যান। কিন্তু আমির কেন ক্ষান্ত দিলেন? বলেছিলেন মানসিক অত্যাচারের কথা। অবসরের ঘোষণা দিতে গিয়ে বোর্ড ও টিম কোচিং স্টাফদের ধুয়ে দিয়েছিলেন। আমিরের আঙুল ছিল পিসিবির সে সময়ের চেয়ারম্যান রমিজ রাজা, কোচিংয়ে থাকা ওয়াকার ইউনিস এবং মিসবাউল হকদের দিকে। বলেছিলেন তারা সরে গেলে তবেই শুধু পাকিস্তানের হয়ে নামবেন। এরপর পদ্মা, মেঘনা, যমুনায় গড়ালো অনেক জল। এক এক করে পিসিবি ছাড়তে বাধ্য হলেন আমিরের শত্রুরা। তবু জাতীয় দলে না ফিরে ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি খেলে গেছেন তিনি। গত বছর পাকিস্তানের নতুন টিম ডিরেক্টর মোহাম্মদ হাফিজ আমিরের সঙ্গে কথা বলেন। তাকেও শুরুতে নাই করেছিলেন এই পেসার। চিন্তার বদল হয় গত বছরের মাঝামাঝি সময়ে। ব্রিটিশ পাসপোর্ট নিয়ে দু হাজার চব্বিশ সালে ভারতের আইপিএলে খেলার সম্ভাবনা নিয়েও কথা বলেন তিনি। না, আমির ব্রিটিশ পাসপোর্ট নেননি, বাবরের নেতৃত্বে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন তিনি। পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি লিগ পিএসএল এর সর্বশেষ আসরে খেলেছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। নয় ম্যাচে দশ উইকেট পেলেও ওভার প্রতি খরচ করেছেন সাড়ে আট রান করে। তবে বোলিংয়ে ছোট ছোট ঝলকানি ছিল। প্রথম এলিমিনেটরে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে আমিরের প্রথম ওভারটি দেখে মুগ্ধ হয়ে যান ধারাভাষ্য কক্ষে থাকা ওয়াকার ইউনুস। তিনি শাহিন আফ্রিদিকে ওভারটি দেখে শিখতেও বলেন। ফের পাকিস্তানের হয়ে মাঠে নামার পর ভিডিওতেই বার্তা দিয়েছেন আমির। সেটি প্রকাশ হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবির ইউটিউব চ্যানেলে। সেখানে তিনি তাকে ফেরানোর কৃতিত্বটা দিয়েছেন শাহিন আফ্রিদিকেও। আমির বলেছেন, ক্রিকেট বোর্ড ও শাহিন তার উপর আস্থা রেখেছে, তাদের আস্থা পূরণের একটা চাপ অনুভব করছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজটিকে অভিষেক সিরিজের মতোই লাগছে। বয়স বত্রিশ হলেও ফিটনেস এখনও ভালো, এ কথা জানিয়ে প্রতিপক্ষকে সতর্ক করে দিয়েছেন। সব মিলিয়ে আমির টেস্ট খেলেছেন ছত্রিশটি, একশো উনিশ উইকেটের মধ্যে ইনিংসে পাঁচ উইকেট ছিল ছটি আর ম্যাচে দশ উইকেট চারটি। একষট্টিটি ওয়ানডেতে তার উইকেট সংখ্যা একাশিটি, ওভার প্রতি রান পৌনে পাঁচ। অবসরের ঘোষণার আগে পঞ্চাশটি টি টোয়েন্টিতে উইকেট ছিল একষট্টি। ওভার প্রতি রান দিয়েছিলেন সাতের কম। দু হাজার নয় সালে খেলা প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে ছয় উইকেট নিয়েছিলেন আমির। শিরোপা জিতেছিল পাকিস্তানও।